তিরিশে জুন শনি কিন্তু বক্রি হচ্ছে কুম্ভ রাশিতে এবং ধনু রাশির মানুষ, ধনু রাশির মানুষের কি ফলাফল হবে, শনি বক্রি হওয়ার জন্যে ধনুরাশির মানুষ কি কি ফল পাবেন, ধনুরাশির ভালো হবে না ধনুরাশির খারাপ হবে, আজকে আমি সবিস্তারে আলোচনা করব ধনুরাশির মানুষের কি কি প্রাপ্তিযোগ থাকছে। কারণ জানবেন, ধনুরাশির দ্বিতীয় এবং তৃতীয় পতি কিন্তু শনিদেব। এই শনিদেবের বক্রি হওয়ার ফলে ধনুরাশির মানুষের জীবনে কিন্তু একটা মস্ত বড় পরিবর্তন আসবে এবং জীবনে অনেক কিছুই আপনি এই সময়টাই কিন্তু পাবেন। এবং শনি তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর কিন্তু পর্যন্ত বক্রি অবস্থায় থাকবে। এমত অবস্থায় ধনুরাশির মানুষরা কি কি পাবেন দেখুন, শনি হচ্ছে আপনার দ্বিতীয় পতি এবং তৃতীয় পতি। তো স্বাভাবিকভাবে দ্বিতীয় থেকে কিন্তু অর্থের বিচার করা হয়, অর্থাৎ অর্থ এই সময় কিন্তু আপনার হারানো সম্মানটা আপনি ফিরে পাবেন। ধনুরাশির মানুষরা হারানো সম্মান, হারানো খ্যাতি, যশ, এই সময় যদি আপনি একটু মনোযোগী হন কাজের প্রতি, দেখবেন খুব দ্রুত আপনি সফলতা পাবেন। তাছাড়া ধনুরাশির মানুষরা এই সময় কিন্তু যারা বিশেষ করে পিছিয়ে ছিলেন বা কোনোভাবে সাকসেস হচ্ছিল না, তাদেরও কিন্তু এই সমস্যাটা কাটবে। অর্থাৎ কোনো না বা মানে কোনোভাবে না কোনোভাবে মানে আপনি বারংবার যারা ব্যর্থ হচ্ছিলেন বা কোনোভাবে কাজটা আপনার পুনরুদ্ধার হচ্ছিল না, তারা কিন্তু এবার কিন্তু সেই কাজে অনায়াসেই সফলতা পাবেন। এবং আপনার মানে অর্থ কিন্তু মানে খরচ কমবে, আয়টা বাড়বে। শনি বক্রি হওয়ার ফলে আগে যেভাবে মানে খরচ হয়ে যাচ্ছিল, এবার কিন্তু আপনি যদি একটু ক্যালকুলেশন করে খরচ করেন, সেক্ষেত্রে আপনার মানে খরচটা অনেকটা কমবে এবং ইনকামটাও কিন্তু এতে কিন্তু বাড়বে। অর্থাৎ আপনাকে যে কোনো সময় একটা বাজেট করতে হবে যে আমার এতটা খরচ হয়। এই বাজেট যদি আপনি করেন, কারণ জানবেন শনি যেহেতু ন্যায়দাতা এবং শনি কিন্তু একটা নিয়ম শৃঙ্খল গ্রহ আমরা বলতে পারি। অর্থাৎ শনি কোনো রকমের কিন্তু মানে উচ্ছৃঙ্খল জীবনযাপন পছন্দ করে না এবং শনির নিয়মই হচ্ছে যারা কর্মঠ এবং যারা পরিশ্রমী, যারা সৎভাবে কাজ করেন, কাজের প্রতি অনুরাগী এবং যারা ডিসিপ্লিন মেনটেন করেন, তাদের প্রতি শনি কিন্তু সর্বদাই সহায় হয়। শনির এই যে বক্র অবস্থান, এই যে বক্রি অবস্থাটা, এই বক্রি অবস্থার ফলে বেশ কিছু রাশির কিন্তু উন্নতি চোখে পড়ার মতন, আবার কিছু রাশির কিন্তু সতর্ক থাকার মতো। এই উন্নতির দিক থেকে যদি আমরা বলতে পারি তো ধনুরাশির রাশির মানুষ কিন্তু একদম অগ্রগণ্য। অর্থাৎ ধনুরাশির সুবিধাটা কি কি হবে আজকে পুরোটাই আমি আপনাদেরকে বলবো। তো যেটা আমি বলছিলাম, যদি আপনারা একটা বাজেট নির্দেশ করেন, মানে হিসাব রাখতে হবে, আয় ব্যয়ের হিসাব রাখতে হবে, এই হিসাবটা যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনার সেভিংস কিন্তু আরও বাড়াতে পারবেন। এবং দ্বিতীয় কথা হচ্ছে যে শনি আপনার কিন্তু তৃতীয় ঘরে কিন্তু বক্রি হচ্ছে। এই তৃতীয় ঘর থেকে যেমন আমরা রিলেশন বিচার করি, আমরা কিন্তু ভ্রমণ বিচার করি। তো এই সময় কিন্তু ছোটোখাটো ভ্রমণ আপনার হতে পারে, রিলেশনশিপ ভালো জায়গায় থাকবে, সম্পর্কের কিন্তু ঝগড়াঝাটি অশান্তিটা অনেকটা কম হবে। এই সময় যদি আপনি ঈশ্বরের প্রতি বিশ্বাস ভরসা রাখেন বা ধর্মস্থান তীর্থস্থান ভ্রমণ করেন বা বাড়িতে যদি কোনো সামাজিক অনুষ্ঠান করেন, তীর্থ মানে ভ্রমণ সম্পর্ক মানে তীর্থ মানে ঈশ্বর সম্পর্কীয় কোনো সামাজিক কোনো অনুষ্ঠান, সেই ক্ষেত্রে কিন্তু আপনি বেনিফিটেড হবেন। এই সময় আপনার মনটাও কিন্তু ঈশ্বরের প্রতি যথেষ্ট অনুরাগী হয়ে উঠবে। এবং আর একটা জিনিস আপনি লক্ষ্য করবেন, এই সময় কিন্তু পরিবারের সদস্যদের কিন্তু রোগ ব্যাধি অনেকটা কমে যাবে। কিন্তু মনে রাখতে হবে এই সময়টাই কিন্তু ধনুরাশির ক্ষেত্রে পেটের সমস্যা একটু বাড়তে পারে, তাই খাওয়া দাওয়ার প্রতি একটা ডায়েট মেনটেন করুন, খাওয়া দাওয়ার প্রতি কিন্তু একটু মনোযোগী হন, কারণ পেটের সমস্যা কিন্তু এই সময় বাড়তে পারে। তাছাড়াও দেখা যাচ্ছে যে শনিদেব, দেখুন ধনুরাশির ক্ষেত্রে আমি বলবো শনি যেহেতু দ্বিতীয় পতি তৃতীয় পতি, এবার শনিদেবের তৃতীয় দৃষ্টি কিন্তু আপনার মেষ রাশিতে থাকছে, অর্থাৎ ধনু মকর কুম্ভ মীন মেষ, অর্থাৎ আপনার পঞ্চমে। তাহলে আপনার পঞ্চম স্থানে কিন্তু শনিদেবের দৃষ্টি পড়েছে। তো স্বাভাবিক কারণে ধনুরাশির ক্ষেত্রে আমি বলবো এই পঞ্চম থেকে যেমন আমরা আমাদের স্বাস্থ্য বিচার করি, পঞ্চম স্থান থেকে আমাদের ভাগ্য বিচার করি, অর্থাৎ এই সময় আপনার ভাগ্য আপনার সাথ দেবে। আমি আগেই বললাম ভিডিও শুরুতে, মানে আপনি যে কাজ করবেন সেটা যদি আপনি মানে নিষ্ঠা ভক্তির সাথে করেন, সেই কাজে কিন্তু অনায়াসেই আপনি সফলতা অর্জন করতে পারবেন। এই সময় কিন্তু বিয়ের যোগ তৈরি হবে ধনুরাশির মানুষদের, যারা দীর্ঘদিন ধরে বিয়ে হচ্ছে না তাদের কিন্তু বিয়ের যোগ থাকছে এবং কোনোভাবে কিন্তু আপনার পাওনা টাকা আপনি ফেরত পেতে পারেন। অর্থাৎ অন্য কাউকে হয়তো আপনি টাকা দিয়েছিলেন কিন্তু সে আপনাকে টাকা ফেরত দিচ্ছে না, নানা রকমের অজুহাত দেখাচ্ছে। এই সময় কিন্তু সেই পাওনা অর্থ আপনার ফেরত আসতে পারে। এই সময় সন্তান আপনার, যারা অবাধ্য সন্তান, যারা মা বাবার কথা শোনে না, সেই সন্তান কিন্তু বাধ্য হবে। সন্তানের প্রতি আপনি গর্ব অনুভব করবেন, অর্থাৎ আপনার সন্তানের একটা ভালো কেরিয়ারের যোগও কিন্তু এই সময় থাকছে। এবং শনিদেবের সপ্তম দৃষ্টি, শনিদেবের সপ্তম দৃষ্টি কিন্তু মিথুন এই ধনুরাশির কোন ঘরে আছে এবার আমাদেরকে এটা বিচার করতে হবে। দেখুন আপনার রাশির নবমে কিন্তু শনিদেবের দৃষ্টি থাকছে, এটা আমাদেরকে বুঝতে হবে আগে। তো স্বাভাবিক কারণে নবম স্থান মানে হচ্ছে আমাদের ভাগ্য স্থান। তো ভাগ্য স্থানে যদি শনিদেবের দৃষ্টি থাকে এটা কিন্তু অত্যন্ত ভালো। আর শনিদেব মানেই হচ্ছে একটা কর্মঠ, একটা পরিশ্রম, এটা কিন্তু নির্দেশ করে। অর্থাৎ যারা অলসতায় মানে দিন যাপন করেন, যারা অলসতার মধ্যে ডুবে থাকেন, তারা কিন্তু একটু বেকায়দায় এই সময় পড়বেন। তাই আমি বলবো যে অলসতা না করে আপনি যদি পরিশ্রম করতে পারেন তাহলে কিন্তু আপনার জয় কিন্তু অতীব সহজে আসবে এবং আপনার মানে যারা মনে করুন মানে বেশিক্ষণ করে ঘুমায়, এই মানে অনেকক্ষণ করে ঘুমায় বা মানে গভীর রাতে হয়তো ঘুমাতে যায়, অনেকের অবশ্য কাজ থাকে তারা এটা করে, কিন্তু চেষ্টা করবেন একটা নিয়ম মেনে এটা করার, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না। নাহলে কিন্তু নার্ভ ওরিয়েন্টেড সমস্যা আসতে পারে, এই নার্ভের সমস্যা কিন্তু শনিদেবের জন্যই দেয়। তো তাছাড়া কিন্তু আর কিন্তু কোনো সমস্যা নেই। অর্থাৎ এই সময় ভাগ্য আপনার সাথ দেবে, বয়স্ক গুরুজন মানুষরা আপনাকে কোনো কাজের সন্ধান দিতে পারে, তাদের পরামর্শে আপনার উন্নতি হবে, পরিবারের সদস্যদের সাথে আপনার সুসম্পর্ক থাকবে, প্রতিবেশীর সাথে আপনার সুসম্পর্ক থাকবে। এই সময় ধনুরাশির মানুষদের এই সময় আপনি হঠাৎ করে কোনো অর্থ পেতে পারেন, হঠাৎ করে কোনো অর্থ আপনি পেতে পারেন। যারা বিদেশ ভ্রমণের চেষ্টা করছেন বা বিদেশে গিয়ে কোনো কাজ করতে চাইছেন তাদের জন্যও কিন্তু একটা ভালো সময়, কারণ নবম স্থান থেকে আমরা বিদেশ ভ্রমণের যোগ বিচার করি। এই সময় যারা স্টাডি পারপাস বা উচ্চ শিক্ষার জন্য যারা পড়াশোনা করবেন তারা কিন্তু যথেষ্ট তাড়াতাড়ি সফলতা পাবেন। অর্থাৎ যারা উচ্চ শিক্ষার জন্য নিজেকে তৈরি করছেন, কারণ শনি যদি ভালো না হয়, শনির যদি শুভ দৃষ্টি না থাকে, সবসময় আমাদের মনে রাখতে হবে যে আমরা কিন্তু কোনো কাজে কিন্তু সহজে জয়লাভ করতে পারবো না। সেটা হতে পারে পড়াশোনা, সেটা হতে পারে গবেষণা, সেটা হতে পারে আপনার নিজের কেরিয়ার বা কর্ম। আপনি যে কাজের সাথেই যুক্ত থাকেন না কেন শনির কিন্তু একটা বিরাট বড় ভূমিকা থাকে। কারণ শনি মানেই হচ্ছে যেটা আমরা মানে শনি যদি সহায় হয় তাহলে কিন্তু সহজে সেই কাজটা আমরা করতে পারি, সহজে আমরা কিন্তু জয়লাভ করতে পারি। এবার শনি যদি কোনোভাবে নেগেটিভ হয়ে যায়, শনি যদি খারাপ ফল দেওয়া শুরু করে, তাহলে জানবেন মানুষের কিন্তু মানে দুঃখের শেষ থাকে না, মানে রাজা পর্যন্ত ফকির হয়ে যায়, আবার শনিদেবের কৃপায় ফকিরও কিন্তু রাজা হতে পারে। অর্থাৎ পুরোটা কিন্তু শনিদেবের উপর নির্ভরশীল। তো শনিদেবের সুফলের ফলে, শনিদেবের কৃপার ফলে কিন্তু অনেক মানুষ কিন্তু যারা অনেক মহারথী হয়েছে, যারা বড় বড় কেরিয়ার তৈরি করেছে, যারা জীবনে অনেক দাঁড়িয়েছে, এস্টাবলিশড হয়েছে, সেটা কিন্তু পুরোটাই কিন্তু শনিদেবের জন্যে। অর্থাৎ শনিদেবকে কিন্তু কোনোভাবে বাদ দিয়ে আপনি কোনোভাবে এগোতে পারবেন না জীবনে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শনিদেবের ভূমিকা কিন্তু একেবারে অনস্বীকার্য। অর্থাৎ ধনুরাশির ক্ষেত্রে এই যে শনিদেবের বক্রীভাব, এই আগামী পাঁচ মাস, এই পাঁচ মাস কিন্তু আপনার জীবন পাল্টে যাবে এবং আপনি অনেক কিছু অত্যন্ত সহজে কিন্তু হাসিল করতে পারবেন, এটুকু বলতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।